হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছো এবং সুস্থ আছো। আর আজকে যেহেতু পুষ্প অভিষেক, আজকে পুষ্প অভিষেকের ভিডিও তোমাদের সাথে দর্শন করাচ্ছি। দেখো, পুষ্প অভিষেকের দিন মানে আগামী দিন এটা আসবে তোমাদের কাছে, আগামী দিন আসবে ভিডিওটা, বা আজকেও আসতে পারে। আজকে আমি এডিট করে রাখছি। দেখো, সকলকে স্নান করানোর জন্য রেডি করে নিয়েছি। আর পুষ্প অভিষেকের দিন ঘি দ্বারাই রাধা মাধবের অভিষেক হয়। ঘি দিয়েই গোবিন্দের স্নান হবে। দেখো, গোটা গায়ে ঘি লেপন করছি আমি। আর সোনাদের স্নান আমি দর্শন করাচ্ছি না, শুধু রাধা মাধবের স্নানটাই দর্শন করাবো। দেখো, খুব সুন্দরভাবে আমি ঘি মাখাচ্ছি আমার রাধা মাধবকে। কেমন হয়েছে ভিডিও আর কারা কারা এই পালন করেছো তোমার পুষ্প অভিষেক সেটাও জানিও। আর দেখো, এখানে আমি ভালো করে ঘি মাখিয়ে নিচ্ছি, আমার সোনাদেরকেও ঘি মাখিয়ে নিচ্ছি। আমার মোহন সোনাকে ঘি মাখিয়ে নিলাম, আমার ননী সোনাকে মাখিয়ে নিচ্ছি, আমার মিঠাই বুড়িকে মাখিয়ে নিচ্ছি, এখানে আমার ছোট ছোট দুই বাচ্চাকে মাখিয়ে নিচ্ছি। সকলকে ভালো করে ঘি মাখানোর পর তাদের অভিষেক করব। নর্মাল জলেই করতে পারো তোমরা। আর পুষ্প অভিষেক হলো রাধা মাধবকে খুব সুন্দর সুগন্ধ পুষ্প দিয়ে রাধা মাধবের পুরো গলা পর্যন্ত ফুল দিয়ে ঢেকে দেওয়া। এত ফুল, এত ফুল দিয়ে তাদের শৃঙ্গার করো যারা, খুব সুন্দর লাগে তাদেরকে দেখতে। সেটাই আমি করার চেষ্টা করেছি, দেখতে পাবে তোমরা সব কিছুই, স্কিপ করো না কেউ। দেখো, রাধা মাধবের স্নান দর্শন করো, মহাস্নান। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে like, share, comment এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এবার ভোগ দর্শন এবং সাজ দর্শন, সকলে শৃঙ্গার দর্শন করো। যদি ভিডিওটা অনেক অনেক ভালো লাগলে অনেক অনেক লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর পুষ্প অভিষেকের দিন অবশ্যই চেষ্টা করবে, এবছর যারা যারা পারোনি তারা আর বছর অবশ্যই চেষ্টা করবে গোবিন্দের প্রসাদ, মানে ওই দিন গোবিন্দকে প্রসাদ দিয়ে, ভোগ দিয়ে তোমরা প্রসাদ পাবে। আমিও চেষ্টা করেছি। দেখো, আমার মোহনের স্নান হয়ে গেছে আর বাকিদেরও স্নান হয়ে গেল। একটু চেষ্টা করেছি পুষ্প অভিষেকের মতো একটু পুষ্প দিয়ে শৃঙ্গার করতে। দেখো কেমন করেছি সেটা তোমরাই জানাবে। আর দেখো, শৃঙ্গার দর্শন করো। আজকে যেহেতু ইস্কনে রাধা মাধবকেও blue colour dress পরিয়েছে আমি দেখেছি, তাই জন্য আজকে চেষ্টা করেছি আমার রাধা মাধবকেও ব্লুর ওপরেই সাজ পরাতে। আর এই দেখো আমার গোপী বাবা, দেখো সব কিছু খুলে দিচ্ছে, ওর ভালো লাগছে না সাজতে এখন। দেখো ভালো করে দেখো, শৃঙ্গার দর্শন করো। আর আজকে এত অপরূপ লাগছে সবাইকে, এত সুন্দর লাগছে, নিজেরই না নজর লেগে যায় আমার সোনাদের ওপরে। দেখো এত মিষ্টি লাগছে আমার মোহন বাবাকে, কি সুন্দর লাগছে আমার মিঠাইকে, আমার ননীকে, তারপর গদাই গোপীকে, আমার রাধা মাধবকে, সত্যি। আর সন্ধেবেলায় তোমাদের কাছে পুষ্প অভিষেকের যে পুষ্প দিয়ে অভিষেক করব, সেটা সন্ধেবেলায় তোমাদের সাথে ভিডিও দর্শন করাবো। তো এটা শুধু স্নান ও মহাভোগ দর্শনটা করো, যেটুকু আমি করে দিতে পেরেছি, আমার রাধা মাধব যেটুকু চেয়েছেন ভোগ উনি পাওয়ার, এটুকুই করার চেষ্টা করেছি আমি। আর এখানে দেখো আমার অর্চন হয়ে গেছে সকালবেলায়। কেমন হয়েছে শৃঙ্গার অবশ্যই জানিও। আমার মহাদেবের অর্চন হয়ে গেছে, দেখো সকলের অর্চন হয়ে গেছে। আর যেহেতু এটা পূর্ণিমা, তাই নারায়ণের স্নান তো আবশ্যক। আর এই পুষ্প দিয়ে আমি সন্ধ্যাবেলায় পুষ্প অভিষেকের যেই আসল নিয়মটা, পুষ্প দিয়ে রাধা মাধবকে ভরিয়ে দেওয়া, সেটা আমি করব। দেখো ভোগ নিয়ে চলে এসেছি, এবার ভোগ আরতি হবে, তারপর তোমাদের সাথে ভোগ দর্শন করাবো। অবশ্যই ভিডিওটা ভালো করে লাইক করো এবং যদি ভালো লাগে রাধে রাধে নাম জপ করো আর হরে কৃষ্ণ নাম জপ করো অবশ্যই। দেখো এখানে ভোগ দেওয়া হয়ে গেছে। আজকে ভোগে দেওয়া হয়েছিল খিচুড়ি আর তরকারি। তরকারিটা হলো তোমার আলুর দম করা হয়েছিল আজকে রাধা মাধবের জন্য, খিচুড়ি আর আলুর দম, সেটাই ভোগে দিয়েছি, সেটাই আমি পাবো প্রসাদ হয়ে। রাধা মাধবের দেখো আরতি দর্শন করো, মহা আরতি। যেহেতু এখন ঠান্ডা চলছে তাই চামরটা ইউজ হবে না, চামর আর পাখাটা সেটা বাদ দিয়ে আজকে আরতি করেছি। খুব সুন্দরভাবে দিনটা কাটালাম, তোমরা কেমন কাটিয়েছো অবশ্যই জানিও। আর যদি ভিডিওটা খুব ভালো লাগলে অবশ্যই করে হরিনাম জপ করো, এই দিন খুব বেশি করে হরিনাম জপ করো। দেখো আরতি করছি, তোমরা দর্শন করো। রাধে রাধে।